গাইস, এই ডাকু সর্দার এই বাড়ির মালিককে মেরে সবকিছু লুট করতে যাবে, তখনই বাড়ির মালিকের আত্মা ভূত হয়ে ডাকাতকে ভয় দেখাতে থাকে। এ কি, এ তো ছোট্ট একটা ইঁদুর দেখে ভয় পায়। এরপর ডাকু সর্দার ভূতটাকে এদিক সেদিক ভালো করে খুঁজতে থাকে প্রতিশোধ নেওয়ার জন্য। ডাকু দরজা খুলতেই ডাকু সর্দার ভূতকে দেখে ভয় পেয়ে যায় এবং পকেট থেকে একটি ওষুধ বের করে খেতে থাকে। ডাকাত ভূতের হাত থেকে বাঁচার জন্য বেরোনোর অনেক চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সম্ভব হয় না।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এরপর ডাকাত ভূতের হাতে বন্দুক দেখে ভয় পেয়ে যায়। এদিকে ভূত তার বন্দুকের টিকার চাপতে থাকে। বন্দুকের ভিতর বুলেট না থাকায় ভূত ভয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। ভূতকে মেরে ডাকাত বলতে থাকে,
মাউন্টেন ডিউ ভয়ের মায়ের।